নমস্কার, সবাই কেমন আছেন? রাধা রানী ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রেম করলেও তিনি আয়ান ঘোষকে কেন বিয়ে করেছিলেন? রাধারানী যিনি ভগবান কৃষ্ণের অতি প্রিয়, তিনি কেন কৃষ্ণকে বিয়ে করেননি? এই প্রশ্ন প্রত্যেকের মনেই আসে। প্রথমত, রাধা এবং কৃষ্ণের সম্পর্কটা ছিল গভীর প্রেমের সম্পর্ক। তবে তাদের সম্পর্কের পটভূমিতে সামাজিক এবং ধর্মীয় দিকও রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন একজন অবতার এবং তার জীবন ছিল ভিন্ন এক উদ্দেশ্যে। রাধার জন্য কৃষ্ণের প্রেম ছিল অনন্য, কিন্তু বিয়ে করা তার জন্য এক ভিন্ন বিষয় ছিল। রাধারানী আয়ান ঘোষকে বিয়ে করেছিলেন, তার কারণ হচ্ছে তিনি সামাজিক দায়বদ্ধতার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। আয়ান ঘোষ ছিলেন একজন সাধারণ মানুষ এবং তাদের সম্পর্কের মাধ্যমে রাধা সমাজের নিয়মে আবদ্ধ হয়ে পড়েন। এটি একটি দায়িত্বের চিহ্ন বলতে পারেন, যেখানে প্রেমের পাশাপাশি সামাজিক শৃঙ্খলারও গুরুত্ব ছিল। অপরদিকে কৃষ্ণের সাথে রাধার সম্পর্ক যেটা ছিল সেটা স্বর্গীয়। তিনি কৃষ্ণকে তার হৃদয়ে ধারণ করেছিলেন, কিন্তু তার প্রেমকে একটি পৃথক স্তরে রেখেছিলেন। কৃষ্ণের সঙ্গে তার সম্পর্ক ছিল অবিনশ্বর, যেটা সমাজেরও নিয়মের ঊর্ধ্বে। এভাবেই রাধারানী কৃষ্ণের প্রেমে আবদ্ধ থেকেও তিনি কৃষ্ণের সাথে বিয়ের চিন্তা করেননি, কারণ তিনি জানতেন প্রেমের এই সম্পর্ক ট্রান্সেন্ডস করে সব কিছু। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।